আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ও বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কাল দুদিন পরে তো ঈদ, তো আপনার অনুভূতিটা কেমন?
ভাই ঈদের বিষয়টা কি কিভাবে বলবো আপনাকে, আগে যখন আমরা যখন ছোট ছিলাম তখন তো ঈদ আসতো, সেটা আমরা কিন্তু দিন গুনতাম কবে ঈদ আসবে। আর এখন মনে হচ্ছে ঈদ কাছাকাছি চলে আসলে মনে হয় আকাশ থেকে আসমান ভাঙে আমার মাথায় পড়তেছে। অনেক দায়িত্ব বোঝা কাঁধে নিয়ে চলতেছি, কি আর বলবো।
আসলে পরিবারে যত দিন দিন বড় হচ্ছি তত দায়িত্ব বেড়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, এখন মনে হচ্ছে আমরা ছোট ছোট ছিলাম, এটাই সব থেকে ভালো ছিল। আগে সালাম সালামি দিতাম, টাকা পাইতাম, অনেক আনন্দ উল্লাস করে বেড়াইতাম। কিন্তু এখন তো আর হয় না ভাই। এখন এখন আম- আমরাই গার্জিয়ান নেব নিয়ে চলে গেছি।
অবশ্যই সবারই একই অবস্থা।
হ্যাঁ ভাই, আমরা ছোট।
পরিবারের দায়িত্ব মাথায় নিলে তখন ঈদ আর ঈদ মনে হয় না, তখন শুধু মনে হয় পরিবারের কথা চিন্তা হয়, নিজের জন্য কিছু হয় না।
হুম হুম, এটা একদম এটা স- হ্যাঁ, এটা এক একদম সুন্দর কথা বলছেন। আমরা যখন ছোট ছিলাম আমাদের বাবা বাবা কিন্তু সেম পরিস্থিতির মধ্যে ছিল। আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের কিন্তু সেম পরিস্থিতি এরকমই হয়। আমাদের বাবা যখন ছিল আমাদের চাহিদা পূরণ করতে করতে দেখবেন আমার এক সময় আমার বাবার স্যান্ডেল কেনাও হয়নি। ঠিক ওই লেভেলে আমরা পৌঁছে গেছি। দা পরিবারের পরিবারের ঈদের শপিং করতে করতে এমন সময় এসে দাঁড়াচ্ছি আমাদের পায়ের একজোড়া স্যান্ডেল নিতে পারি না, টি শার্ট তো দূরের কথা।
সেটাই, এটা হচ্ছে আপনার পরিবারের দায়িত্ব যখন মাথায় নেয় তখন সবার জন্য কিনতে পারি কিন্তু নিজের জন্য কিনতে ইচ্ছা করে না।
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ এটা এটাই হলো প্রকৃত বাস্তবতা। এই হলো ভাই আমাদের মধ্যবিত্ত পরিবারের এই হলো হিস্ট্রি।
বাস্তবতা বড় বড়ই কঠিন।
আর আপনাকে কি বলবো আমি, ঠিক আছে বাবা, আজকে আমি বড় হয়েছি, তোমার মতো দায়িত্ব আমারও কাঁধে। এই পৃথিবীর সবাই বলে বাবা বটগাছ। আজকে বড় না হলে বুঝতে পারতাম না বাবাকে কেন বটগাছ বলা হয়। বাবা আজকে বুঝতেছি, ঈদের শপিং তুমি নিজে না করে।